আজ আমার পুজো নিবেদন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক এই প্রার্থনা করি। শিব শম্ভু হর হর মহাদেব, গোপাল গোবিন্দ মধুসূদন।
এই তো বিস্কুট, আমি খাবোই না, যাই হয়ে যাক না কেন আমি খাবোই না বিস্কুট,
পাখাটার আওয়াজে শোনা যাচ্ছে না কথাগুলো। এখন হয়েছে আর কি, মনোর দাদা একটা বিকু নিয়ে এসছে, এই যে জামার বড় রেখেছে, মনো সেটা জানে, ঠিক আছে।
খাবোই না।
এইবার মনো বিকুটার জন্য বসে আছে, দেখুন না দাদা কতক্ষণে খাবে, আর ও ওয়েট করছে, দেখুন না কেমন।
বসে
কি হয়েছে মা, দাদা দিচ্ছে না? দাদা হাতে বিস্কুট আছে?
এসব একদম নয়, অনেক কিছু হয়ে গেছে, অনেক কিছু খাওয়া হয়ে গেছে, হ্যাঁ অনেক কিছু খাওয়া হয়ে গেছে, কিছুই নেই, কিচ্ছু নেই।
ওটা ওটা ভালো না, ভালো না, ভালো বিকু নয়।
কি কোথায় কিছু নেই, যাও যাও।
কেমন দেখ না বসে আছে, দেখ না কেমন
কি কোথায় কিছুই তো নেই, এই তো কিছুই, কোথায় কিছু নেই, কোথায় কিছু নেই, তাহলে কিছুই তো নেই,
কেমন ওয়েট করছে। আহারে, কষ্ট দিস না রে ওকে।
কিছুই কষ্ট না, শুধু বদমাইশি। ফটাস ফটাস করে পেছনে খেলে ঠিক হয়ে যাবে, ও শুধু বদমাইশি। হ্যাঁ
কোথায় করি রে দাদা, আমি কোথায় বদমাশ করি? হ্যাঁ, একটুখানি খেতে ভালোবাসি শুধু আমি। কেমন আহারে মনে করছে। তুই পালিয়ে এসো, এই আমাকে চলে এসো, আমার কাছে চলে এসো, এসো আমার কাছে এসো, আমি মুই দেবো। আমি মুই খাবে, মুই খাবে, মুই খাবে, চলো মুই দেবো, চলো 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 আমি মুই দেবো, চলো।
যাও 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 যাও।
দেখেছো দেখেছো কেমন, দেখো দেখো দেখেছো দেখেছো, দেখুন দেখুন খালি দেখুন, আবার দেখছে দেখুন না।
আমাকে ঘুরে ঘুরে দেখ। হ্যাঁ যা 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 যা।
হ্যাঁ মুই মুই খাই মনে, মুই খাবি তো আয় মনো, আয় মুই দেবো, আয় আয় মুই দেবো, আয়। মনোর বিকু খাওয়া হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, আমি দেখুন সাতটা বাজে। এবার মনো একটুখানি ভুই, ওই ওই বিকুটা দেওয়া যায় না জানেন তো, বিকুটা দেওয়া যায় না মনুকে। ওই দেখুন, এই দেখুন, ও এই জানে আমার এখানে তো মুই থাকে, জানে ও। হ্যাঁ মনে একটু মুই খাবে, শুধু মুই খাবে একটুখানি। দেখেছেন কেমন দেখুন, ও বাবা, একটুখানি মুই খেতে ভালোবাসে ও, সব খেতেই ভালোবাসে। হ্যাঁ দাঁড়াও মনো, দাঁড়াও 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 দাঁড়াও, একটুখানি মুই খাবে তো জন্য নম করছে। আহালি বাবালি, খাও খাও। বাবা দেখেছেন কাণ্ড দেখুন বাবা।
জল খাবে কিন্তু মনো, মুই খেয়ে জল খাবে। এটা কি জানতো, একটু খা মানে ওয়েটটা যদি বেড়ে যায় সমস্ত ভয় লাগে, আর কিছু নয়। শরীরটা খারাপ করে যদি, একেই গরম পড়ছে আবার। হুম, এমনি বিকু তো খাওয়া হয়ে গেছে, সন্ধ্যেবেলা বিকু খাওয়া হয়ে গেছে। আবার ঘুরে ঘুরে দেখবেন আবার উনি, এতটাই বোঝে, এতটাই বোঝে। খাচ্ছে দেখুন না, শুধু খাচ্ছে দেখুন। হয়েছে খাওয়া? ওলে বাবালে, ওলে বাবালে, খেয়েছো খেয়েছো বাবা, খাচ্ছ? আচ্ছা, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও, গলা আটকে যাবে, শুকনো মুড়ি তো বাবা। ওলে বাবালে, ওলে বাবালে, খাওয়া হয়ে গেছে? আচ্ছা আচ্ছা, হয়েছে তো। এবার আর দুষ্টু করবে না, হ্যাঁ আর দুষ্টু করবে, হ্যাঁ জলটা খাও, হ্যাঁ। হুম, ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, কত জল তেষ্টা পেয়েছে, আহারে। ভালো জলটা ঠান্ডা লাগলো না, না কি সুন্দর। হ্যাঁ হ্যাঁ মঞ্জু শান্তি, কোনো শান্তি হয়েছে? দুটো মুই খেয়ে শান্তি হয়েছে তো? ও শোনা মা, হয়েছে বাবা? হুম, এইবার দেখুন না, দাদার কাছে যেতে পারছে না এবার, দাদা না ডাকলে যেতে পারবে না। আমি যদি যাই তো আমার পেছন পেছন যাবে। ওই দেখুন, দেখেছেন দেখেছেন কাণ্ড দেখেছেন? আমি আমি এলাম তো ওই আসছে, গন্ধ নিচ্ছে। দেখুন
কি হলো?
মুই খেয়েছে, মুই খেলো, জল খেলো। হ্যাঁ, তবু অপেক্ষা, দেখেছিস মনে আছে তোর হাতে বিস্কুটটা ছিল, খেয়ে নিয়েছিস? বিস্কুটটা খেয়ে নিয়েছিস?
একদম রাখে নাকি?
হুম,
ও দেখছে কিছুই নেই, নেই কিছু নেই। শুয়ে পড়ো এবার, শুয়ে পড়ো।
তো ঠিক আছে, শুয়ে পড়ছিস। আর তোকে বললো আমাকে অত এ করতে হবে না, বল মনো। হ্যাঁ হ্যাঁ, শুয়ে পড়, শুয়ে পড়। এই পাখা চালিয়ে দিই, গরম লাগছে, পাখা চালিয়ে দিই, দাঁড়া,
হঠাৎ করে, হঠাৎ করে, হঠাৎ করে।
পাখা চালিয়ে, পাখা চালিয়ে দিই, গরম লাগছে মা। হ্যাঁ চালিয়ে দিয়েছি, ঘুরু ঘুরু চালিয়ে দিয়েছি।
হুম,
কেমন দেখছে দেখ না।
আমার সোনা মা।
শুঁকছে, এদিকে শুঁকছে, ওদিকে শুঁকছে, খালি এদিকে মিষ্টি থাকে, ওদিকে মিষ্টি থাকে, ওদিকে শসা থাকে, ওদিকে খেজুর থাকে, সব সব কিছু জানে, সব জানে।
হ্যাঁ হ্যাঁ
জেনে শুনে আবার এদিকে মুখ ওদিকে মুখ করে শোনা হচ্ছে। আর যেই বলবো অমনি বলে আমার হাতে দেখছিস, হাতে দেখছিস, ওই হাতে দেখছিস, এই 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 এই
হ্যাঁ, সব জানে, কোথায় কি থাকে না থাকে সব জানে। খেজুর কোথায় থাকে খেজুর জানে, শশা জানে, কলা থাকে কোথায়।
হ্যাঁ সব জানি। আবার শুঁকছিস, মুখটা বেঁকিয়ে এদিকে শোনা হচ্ছে, ওদিকে শোনা হচ্ছে, এই এদিকে শোনা হচ্ছে, এদিকে শোনা হচ্ছে,
নিজের কানটা পরিষ্কার করে দিস বাবা।
শোনা হচ্ছে ওদিকে, ওদিকে শোনা হচ্ছে। বদমাশ,
হ্যাঁ ওরম করিস না, ওরম গাল টিপছিস কেন ওরকমভাবে? লাগে না, না এই যে করিস না, ওরকম করিস না।
বদমাইশি, খালি তো বদমাইশি, খালি বদমাইশি, তাই তো? হ্যাঁ
করছে দাদা, করছে মা। আচ্ছা,
কি হবে আর একটুখানি কি খাওয়া হবে এখন ভাবছো? কি খাওয়া হবে?
বলে আমরা সব ভালো থাকুন, সুস্থ থাকুন, বলে আমাকে অনেক অনেক আশীর্বাদ করুন, আর ঈশ্বরের আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক এই প্রার্থনা করি।
দাও হাতে দাও, দাও, দেবে না অমনি তো হাতটা হাতটা দেবে না।
হ্যাঁ হ্যাঁ হয়েছে, বলে অনেক আদর হয়েছে। হুম।